উদাহরণ চার, একটা প্রশ্ন অষ্টম শ্রেণীর। এই শতকরা বার্ষিক আট সমস্ত দুই ভাগের এক বা আমরা বলি এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট এটাকে টাকা মুনাফায় কত টাকা ছয় বছরের মুনাফা দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা হবে, এটা হলো মূল প্রশ্ন। এখানে মুনাফার হার আর আটশো আটশো আট দশমিক ফাইভ পার্সেন্ট যদি আমরা ধরি এটাকে সাড়ে আটকে, তাহলে একশো ভাগের সাড়ে আট। আর মুনাফা আয় সমান পঁচিশশো টাকা, আসল দেওয়া পি মান আমরা বের করবো, আর সময় দেওয়া ছিল আমাদের ছয় বছর। সেটা আমরা জানি আই সমান পি আর এন, আর পি সমান আমরা লিখতে পারি I equal to I R N, I divided R N. আমরা আই এর মান বসিয়ে এবং আর আর এর মান সাড়ে এই বসিয়ে এবং এন এর মান হলো ছয় বছর, সে অনুযায়ী আমরা বসানোর পরে আমরা যদি দশমিক তুলতে চাই, দশমিকের ব্যাপারটা হলো যে দশমিকের ক্ষেত্রে হইল যে কোনো দশমিক যখন আপনি তুলবেন তখন সাড়ে আট দশমিক আট দশমিক পাঁচ, এটাকে যদি দশমিক তুলতে চান তাহলে দশমিকের জন্য এক এবং তারপরে দুইটা এককের ঘর থাকবে ততটা, তাহলে পাঁচ আছে একটাই একক দশ, তাহলে আমার হয় পঁচাশি ভাগের দশ। এই পঁচাশি ভাগের দশ আমি একেবারেই দিয়ে দিছি, একশো গুণ দশ আর নিচে পঁচাশি দিচ্ছি আর ছয়, এটা কাটাকাটি করলে ক্যালকুলেটর দিয়ে আপনার উত্তর আসছে পাঁচ হাজার টাকা। তাহলে এর মানে হলো মুনাফা কত টাকায় ছয় বছরের অত টাকা হবে বলছিল, তা আসল যখন পাঁচ হাজার টাকা হবে তখন দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা হবে মুনাফা। তাহলে উত্তর হইল পাঁচ হাজার টাকা।